শুরু হয়ে গেল শীতের আমেজ, ধরধরিয়ে নামলো তাপমাত্রা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা চোদ্দো দশমিক পাঁচে নেমে গেছে, পুরুলিয়ার দিকেও ঠান্ডা পড়ে গেছে। এবারে শীত ঢুকছে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও নামবে। এদিকে শীতের মুখেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ। তার প্রভাব কোন দিকে কি পড়বে, কি পরিবর্তন হয়েছে আমরা জানাবো। ভয়ঙ্কর টাইফুন ফাং ওয়াং ইতিমধ্যে ফিলিপিন্সের উত্তর ভাগে প্রবেশ করছে, দক্ষিণ চীন সাগরে সেটি প্রবেশ হবে। আগামী কয়েকদিনে তাপমাত্রার পতন অব্যাহত থাকার পাশাপাশি শৈত্যপ্রবাহ শুরু হয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজস্থান এবং মধ্যপ্রদেশের দিকে। এই ঠান্ডা হাওয়া কিন্তু এবারে আমাদের বাংলাতে আসছে এবং আরও হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু আসবে। এবছর শীতের দাপট জোরালো থাকবে, একদম ঠকঠকে করে কাঁপাবে এমনই ঠান্ডা কিন্তু পড়বে। উত্তরবঙ্গে দার্জিলিংয়ের তাপমাত্রা দশের নিচে ইতিমধ্যে নেমে পড়েছে। সমস্ত বিষয়গুলিকে দেখাবো। কলকাতার তাপমাত্রাও কুড়ি ডিগ্রির নিচে ঢুকছে, উনিশ দশমিক পাঁচ বা চার এরকম হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেরকমই হয়তো গেছে এবং আরও কিছুটা নামবে। আগামী সপ্তাহ হচ্ছে শীতের কবলে পড়তে চলেছে দক্ষিণবঙ্গ। আমরা পুরো বিষয়গুলো আলোচনা করব। প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর সিস্টেমগুলি নিয়ে কী বলছে। উত্তর পূর্ব ভারত, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড কোথাও কোথাও ঝাপসা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। বাংলাদেশে কেমন আবহাওয়া পরিস্থিতি যাবে এবং শৈত্যপ্রবাহ শুরু হবে কিনা সেগুলো আমরা দেখার চেষ্টা করব। নিম্নচাপের গতি প্রকৃতিও দেখাবো এবং তাতে ঘূর্ণিঝড় হবে কিনা সেটাও দেখাবো। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কী খবর দিয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলো আলোচনা করব। ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ন তারিখ সকালবেলায় রবিবার কিন্তু প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন যে তাপমাত্রা কোথায় কেমন নেমেছে তারা একটা পূর্বাভাস দিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আলিপুর, কলকাতা এদিকে ম্যাক্সিমাম টেম্পারেচার দিনের বেলাতে তিরিশ দশমিক দুই থাকলেও মিনিমাম টেম্পারেচার কিন্তু উনিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিকে রেনফলের বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। নয় নভেম্বর রবিবার সকালবেলায় এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া দপ্তর বলছে শ্রীনিকেতন, বীরভূমের শ্রীনিকেতনে তাপমাত্রা চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি নেমেছে দক্ষিণবঙ্গের। এদিকে উত্তরবঙ্গে রয়েছে রায়গঞ্জ ষোলো দশমিক পাঁচ এমনটা রয়েছে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের তাপমাত্রার পতন বেশি, ঠান্ডা বেশি। উত্তরবঙ্গের হিল এরিয়া দার্জিলিং, সেখানে তাপমাত্রা নেমে গেছে নয় দশমিক পাঁচ, যেটা দশের উপরে ছিল সেটা কিন্তু নয় দশমিক পাঁচ, অর্থাৎ পারা পতন যেটা আমরা বলছিলাম যে রবিবার থেকেই সোমবারের মধ্যে শুরু হবে এবং বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যেই শীতের দাপট কিন্তু দেখাবে। তো ইতিমধ্যে আমরা একটু নজর দেব এই দিকটাতে। উত্তরবঙ্গে মোটামুটি রয়েছে দার্জিলিং যে পিটিও, এইখানে কিন্তু নয় দশমিক পাঁচ, দার্জিলিংয়ের এই জায়গাটাতে এগারো চলছে, কালিম্পংয়ে সতেরো, জলপাইগুড়িতে আঠেরো দশমিক পাঁচ, আলিপুরদুয়ারের দিকে আঠেরো এবং রয়েছে কোচবিহার সতেরো দশমিক ছয়, বাগডোগরা উনিশ, রায়গঞ্জ ষোলো দশমিক দশমিক পাঁচ। উত্তরবঙ্গের এই জায়গাতে সবথেকে বেশি ঠান্ডা রয়েছে বিহার সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি এখানে রয়েছে দিনাজপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি আঠেরো দশমিক তিন, মালদার দিকে উনিশ দশমিক পাঁচ, এদিকে মুর্শিদাবাদ আঠেরো দশমিক ছয়, বীরভূমে শ্রীনিকেতনের দিকে চোদ্দো দশমিক পাঁচ, এর পাশাপাশি পূর্ব বর্ধমানে বর্ধমানের দিকে ষোলো দশমিক আট, পানাগড়ের দিকে ষোলো দশমিক দুই, আসানসোলে ষোলো দশমিক এক, পুরুলিয়াতে ইতিমধ্যে পনেরো ডিগ্রি ছুঁয়ে ফেলেছে, বাঁকুড়াতে আরও কমেছে চোদ্দো দশমিক নয়, মেদিনীপুরের দিকে এখনও ষোলো দশমিক তিন চলছে, কলাইকুণ্ডার দিকে ষোলো, এখানে কিন্তু মাঝে মাঝে তাপমাত্রা প্রচণ্ড নেমে যায় কিন্তু এখনও ষোলো চলছে। খড়গপুর মেদিনীপুরের দিকে কিন্তু চলছে আঠেরো দশমিক পাঁচ, কাঁথি রয়েছে কুড়ি, দীঘা রয়েছে সতেরো দশমিক দুই, স্বাভাবিকের থেকে তিন দশমিক এক ডিগ্রি নিচে। সাগর আইল্যান্ডের দিকে রয়েছে কুড়ি দশমিক দুই, এক স্বাভাবিকের থেকে এক দশমিক নয় নিচে, কাকদ্বীপ কুড়ি, ডায়মন্ড হারবার আঠেরো, ক্যানিং সতেরো দশমিক চার, কলকাতা উনিশ দশমিক দুই, এদিকে সল্টলেক কুড়ি দশমিক তিন, দমদম উনিশ দশমিক চার, ব্যারাকপুর আঠেরো, মগরা হুগলির দিকে আঠেরো চলেছে, কল্যাণীর দিকে পনেরো দশমিক তিন, সেখানেও ঠান্ডা বাড়ছে, বসিরহাটের দিকে আঠেরো দশমিক চার কিন্তু রয়েছে। এই রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তাপমাত্রা নিয়ে একটা বড় খবর আমাদের জানিয়ে দিলাম। পনেরো দশমিকের নিচে পনেরো নিচে নেমে গেছে এবং এই তাপমাত্রা কিন্তু পতন অব্যাহত থাকবে এবং ঠান্ডা কাঁপিয়ে দেবে। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন ন তারিখ রবিবার সকালবেলায় কী খবর দিয়েছে। আপাতত দক্ষিণ ভারতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত চলবে, সেখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ুর দিকে আর কেরালা মাহের দিকে, বাকি কিন্তু দেশের কোথাও বৃষ্টিপাত নেই। এদিকে তাপমাত্রায় পতন নিয়ে আবহাওয়া দপ্তর বলেছে বেশ কিছুটা গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যে কোল্ড ওয়েভ কন্ডিশন বা শৈত্যপ্রবাহ শুরু হয়েছে পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশের কিছু কিছু অংশে। রাতের তাপমাত্রা দশ ডিগ্রি নিচে নেমে যাচ্ছে এখানে পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশের দিকে এবং দক্ষিণ পাঞ্জাব, দক্ষিণ হরিয়ানার দিকে, কারণ সেখানে শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। স্বাভাবিকের থেকে চার থেকে সাত ডিগ্রি নিচে নেমে যাবে তাপমাত্রা এবং যেটা নেমে দশ ডিগ্রি নিচে চলে যাবে। এর পাশাপাশি আমাদের দিল্লি, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম রাজস্থান এবং তার পাশাপাশি উত্তর মধ্যপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র এবং পশ্চিম উত্তরপ্রদেশের দিকে চার ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটাও স্বাভাবিকের থেকে নিচে। এর পাশাপাশি বিলো নর্মাল টেম্পারেচার দু থেকে পাঁচ ডিগ্রি নিচে নামবে। এটা কিন্তু রাতের তাপমাত্রায় উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে ছ থেকে সাত দিনের মধ্যে এই পরিস্থিতি, তার মানে তার সমস্ত প্রভাব কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও এবং উত্তরবঙ্গের মধ্যভাগে কিন্তু পড়বে, উত্তরবঙ্গেও থাকবে এবং সেটা বাংলাদেশের দিকেও যাবে। এবং যেহেতু শৈত্যপ্রবাহ শুরু হয়েছে তাই কিন্তু হাওয়া, ঠান্ডা হাওয়া রাত থেকে সকালে ভালোই থাকবে। হয়তো দিনের বেলাতে অত কষ্ট হবে না, কিন্তু রাত থেকে সকালে ভালোই ঠান্ডা অনুভূত হবে। তাই শীতকালীন জামা কাপড় পরা শুরু করতে হবে রাতে সন্ধ্যের পর থেকে এবং সকালের পর্যন্ত সময়ের মধ্যে।
এছাড়া বিদর্ভ, ছত্তিশগড়ের দিকে তাপমাত্রা দু ডিগ্রি পর্যন্ত নামতে পারে। আমাদের পূর্ব ভারতে তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত নামবে আগামী চার দিনে। মানে বুঝতে পারছেন যে রবি সোম, রবিবার থেকে নামতে শুরু করেছে, রবি সোম মঙ্গল বুধ, এই যে চার ডিগ্রি পর্যন্ত নেমে যাবে ধীরে ধীরে, সেটা কিন্তু বুধবার এবং বৃহস্পতিবার থেকেই তোরা প্রভাব দেখাবে। অর্থাৎ সপ্তাহ মাঝখান থেকেই কিন্তু আমরা দেখব যে একদম শীত ঢুকে গেছে এবং ভালোই কিন্তু কাঁপাবে। ইতিমধ্যে চোদ্দো দশমিক পাঁচে ঢুকে পড়েছে আমাদের পশ্চিমের দিকে জেলার তাপমাত্রা, সেটা তার মানে মোটামুটি দশের আশেপাশে চলে যাবে। এবং বুঝতে পারছেন যখন জাঁকিয়ে শীতটা পড়বে তখন কি হবে, তখন চার থেকে ছ ডিগ্রিতে চলে যেতে পারে, অর্থাৎ ভালো ঠান্ডা। এবারে কিন্তু একদম হাড় কাঁপানি ঠান্ডা, শুধুমাত্র যে ওপর ওপর ঠান্ডা নয়, এবারে একদম হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু ভোগাবে। এই রয়েছে আপাতত খবর। শুকনো আবহাওয়ায় চলবে। ঘূর্ণাবর্ত রয়েছে কোথায় কোথায় দেখে নিন। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, বাংলাদেশের পূর্বভাগ এবং সংলগ্ন এলাকার উপর একটা ঘূর্ণাবর্ত ছিল, সেটা দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে চলে গেছে। তার ফলে ত্রিপুরা, মিজোরাম এবং দক্ষিণ বাংলাদেশের কাছে একটু আধটু কী হচ্ছে না, হালকা হালকা ঝাপসা আকাশ দেখা যেতে পারে, কিন্তু বৃষ্টিপাত হবে না। এর পাশাপাশি আর এখানে বলার মতো দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কেরালার কাছে একটা অক্ষরেখা তৈরি হচ্ছে শ্রীলঙ্কা তামিলনাড়ুর উপর দিয়ে। এর পাশাপাশি এখানে আর কিছু রয়েছে, আচ্ছা দক্ষিণ না উত্তর তামিলনাড়ু সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, কারণ তার জন্য সেখানে ভারী বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। পশ্চিম ঝঞ্ঝার একটা প্রভাব দেখা যাচ্ছে উত্তর পাঞ্জাব এবং সংলগ্ন এলাকার উপরে ছিল ঘূর্ণাবর্ত আকারে, সেটা উত্তর হরিয়ানার দিকে পৌঁছেছে, কিন্তু এই মুহূর্তে আর কিন্তু বড় কোনো খবর নেই। দেখুন মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে রয়েছে শৈত্যপ্রবাহ, ভারতের এইখানে রয়েছে শৈত্যপ্রবাহ, যদিও শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু এইগুলো সবই এই দিকে ধীরে ধীরে বয়ে বয়ে আসছে এবং উত্তর পশ্চিম দিক থেকেও আসছে, ফলে এই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে, তাপমাত্রা পতন হতে থাকবে এবং এগুলো আমাদের বাংলাতে যেটা চার ডিগ্রি পর্যন্ত নামিয়ে দেবে এবং সেটা বাংলাদেশেও প্রভাব দেখাবে। এইভাবে কিন্তু থাকবে। শৈত্যপ্রবাহটা এগারো তারিখে উঠে যাবে, কিন্তু ঠান্ডা দাপটটা কিন্তু যাবে না, ঠান্ডাটা কিন্তু থাকবে, শীতের ব্যাপার থাকবে। বৃষ্টিপাতের খবরটা দেখাবো এই মুহূর্তে। দেখুন ভালো খবর, একদম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও ভারতের যে মূল ভূভাগ সেখানে কিন্তু ভারতের সমস্ত জায়গা, উত্তর ভারত, মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত সব শুকনো থাকবে। শুধুমাত্র দক্ষিণ ভারতের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কেরালা, লাক্ষাদ্বীপ, ওই কর্ণাটকা, তামিলনাড়ু, এই কাছাকাছি জায়গাতে টুকটাক বৃষ্টিপাত অন্ধ্রপ্রদেশের দিকে থাকতে পারে, কিন্তু মূলত শুকনো শুকনো আবহাওয়াই থাকবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ভয়ঙ্কর টাইফুন ফাং ওয়াং ইতিমধ্যে দেখুন ফিলিপিন্সের এখানে কিন্তু ভালোই প্রভাব দেখাচ্ছে এবং বেশ জোরালো অবস্থায় রয়েছে। এটা এখানে তছনছ করে আবার এগিয়ে যাবে এই দিকে, তারপর সেটা তাইওয়ান বা চীনের দিকে যেতে পারে এবং এইটা এখান থেকে সেখানে ঘুরবে। এখানে এবারে কিন্তু আর ভিয়েতনাম আসবে না, যেটা আগের যেটা আমরা দেখেছিলাম আগেরটা বেশ জোরালো প্রভাব দেখিয়েছিল, কিন্তু আমাদের আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিছু না থাকলেও তৃতীয় সপ্তাহের শেষ দিকে তৈরি হতে পারে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ বা হালকা একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কাও রয়েছে, কিন্তু এখনও বোঝা যাচ্ছে না সেটা কী হবে না হবে। যাই হোক, আমরা ওইটাকেই দেখানোর চেষ্টা করি।
এই যে আমরা চলে গেলাম বায়ুর ঝাপটা মোড়ে চলে যাচ্ছি, এখান থেকে আমরা দেখাবো। দেখুন, দেখলেই বুঝতে পারবেন এই যে ভয়ঙ্কর টাইফুনটা এই ফিলিপিন্সে কিন্তু রবিবার থেকে প্রভাব দেখাতে দেখাতে আবার চীন সাগরের দিকে আসছে। চীন সাগর থেকে আবার একটু উত্তর উত্তর পূর্ব দিকে বেঁকে গিয়ে এটা তাইওয়ানের কাছে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাইওয়ানে কিন্তু চলে যাচ্ছে বৃহস্পতি বুধবার, বুধবার থেকে এটা চলে যাবে ওইখানে, দিয়ে ওটা মিলিয়ে যাবে। যাক, ওইটাকে আমরা দেখছি না। এবার বঙ্গোপসাগরটাকে ভালো করে দেখুন, বঙ্গোপসাগরে কী হবে। বঙ্গোপসাগরে আমরা যা দেখতে পাচ্ছি পনেরো ষোলো, যখন আমরা ট্র্যাক করে করে নিয়ে যাচ্ছি, ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এটা কি হচ্ছে না হচ্ছে। তো ট্র্যাক করছি দেখুন, এখানে সতেরো তারিখ পর্যন্ত, আঠেরো তারিখ পর্যন্ত কিছু নেই, বঙ্গোপসাগরে কিছু ফাঁকা থাকবে, মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। একুশ তারিখ থেকে এখানে একটা ঘূর্ণি তৈরি হচ্ছে, ভালো করে দেখুন, এখানে একটা ঘূর্ণি, এই যে বায়ু প্রবাহগুলো আসছে, এই ঘূর্ণিটা বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে নিম্নচাপ হয়ে যাবে। এবং এই নিম্নচাপটা দেখবেন এখানে নিম্নচাপটা দেখাচ্ছে, দেখুন নিম্নচাপটা, এই নিম্নচাপটা একটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, এই দিক থেকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর দিকে ধাওয়া করবে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আগে দেখছিলাম যে এইখানে চলে আসলো, এই মুহূর্তে এইটুকু আপডেট পাওয়া যাচ্ছে যেটা এখানে থাকবে। এখানে যা গতিবেগ পাওয়া যাচ্ছে সেটা আমরা দেখাবো। তো এই মুহূর্তে কিন্তু একটা নিম্নচাপ আসবে এবং সেই নিম্নচাপটা এগিয়ে, তার মানে এতে আরও কিছু পরিবর্তন থাকবে। বায়ুর গতিবেগটা একটু দেখে নেবো, বায়ুর গতিবেগ এই মুহূর্তে কত পাওয়া যাচ্ছে, ছেচল্লিশ কিলোমিটার, মানে বুঝতে পারছেন যে গভীর নিম্নচাপের গতিবেগটা পাওয়া যাচ্ছে ছেচল্লিশ সাতচল্লিশ, মানে গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এবং সেটা কি হবে না হবে সেগুলো আমরা পরে জানবো। আপাতত তৃতীয় সপ্তাহের শেষ দিকে থেকে নিম্নচাপ আসবে এবং সেটা গভীর হতে পারে। একটু জিএফএস মডেলটা দেখে নিয়ে যাক এই মুহূর্তে কি পাওয়া যাচ্ছে। জিএফএস মডেলে কোনো কিছু দেখাচ্ছে না, জিএফএস মডেলেও কিন্তু দেখা যাচ্ছে, দুটো মডেলেই কিন্তু দেখাচ্ছে যে নিম্নচাপ তৈরি হতে পারে। যদি এখানে একটু বেশি শক্তিশালী দেখাচ্ছে, এই মুহূর্তে যে গতিবেগটা পাওয়া যাচ্ছে ছিয়াত্তর কিলোমিটারের বায়ুর ঝাপটা, এখানেও ওই গভীর নিম্নচাপের মতনই থাকবে, সাতান্ন, মানে অতি গভীর নিম্নচাপের গতিবেগটা পাওয়া যাচ্ছে সামান্য, মানে পঞ্চান্ন ছাড়িয়ে যেহেতু দেখাচ্ছে এখানে বাষট্টি, আচ্ছা অতি গভীর নিম্নচাপ হতে পারে। তার মানে এখন দেখা যাক ঘূর্ণিঝড়ের গতিবেগ পায় কি পায় না সেগুলো পরে জানা যাবে। আপাতত আমরা চলে যাচ্ছি এবারে যে তাপমাত্রার যে পতনটা হচ্ছে সেটা কতটা কি যাচ্ছে সেইটা আমরা দেখব। তো তাপমাত্রা পতনে আমরা দেখার জন্য তাপমাত্রা মোডে চলে যাচ্ছি, একটু দেখে নিই যে বঙ্গোপসাগরের তাপমাত্রা কেমন রয়েছে। এখনও পর্যন্ত আঠাশ তারিখ আঠাশ ডিগ্রি পর্যন্ত পাওয়া যাচ্ছে, সাতাশ আঠাশ। এবারে আমরা তাপমাত্রাটা সরাসরি দেখে নেব কতটা কি হতে চলেছে কোন দিকে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখে নেবো, এখানে দু একটা জায়গা ক্লিক করে নিচ্ছি। মুড়ি পুরুলিয়া পশ্চিমের দিকে জায়গা একদম ক্লিক করে নিচ্ছি, এখানে দেখুন কত কি তাপমাত্রা হতে পারে। তো মুড়িতে আমরা ক্লিক করে নিলাম, এখানে পরিষ্কার দেখুন ভালো করে যে ইতিমধ্যে তাপমাত্রা তো মোটামুটি পুরুলিয়া পনেরো ডিগ্রি ছুঁয়ে ফেলেছে। তো এখানে মুড়ির দিকে আরেকটু কম চোদ্দো ডিগ্রি। তো এখানে কিন্তু দশ তারিখ থেকে এগারো যখন রবি সোমবারের দিকে যখন যাবে মঙ্গলবারে, তখন কিন্তু তাপমাত্রা আরও এক ডিগ্রি মতো নেমে যাবে, তেরো ডিগ্রি হয়ে যাবে। এবারে বুধবারের দিকে এটা দেখা যাবে যে আরও কিন্তু নেমে যাবে বারো ডিগ্রি থেকে বৃহস্পতিবারের মধ্যে এগারো ডিগ্রি, অর্থাৎ বুঝতে পারছেন এই এগারো ডিগ্রি কোথাও কোথাও দশও হয়ে যেতে পারে বা তার তলাও চলে যেতে পারে। এই যে বৃহস্পতিবার থেকে ঠান্ডাটা হবে, এটা একটা পুরো শীতের একটা মরশুম চলবে। এই বৃহস্পতি, শুক্র, শনি এখনও পর্যন্ত যেটুকু রয়েছে দেখুন এখানে দশও চলে আসবে রবিবারের মধ্যে। মানে এই যে ষোলো তারিখ রবিবার তাপমাত্রা আরও পতন হয়ে যাবে, দশ ডিগ্রি চলে যাবে। মানে আগে আমরা যেটা আপডেট দেখছিলাম যে এগারো ডিগ্রি বা বারো ডিগ্রি পর্যন্ত, সেগুলো কিন্তু এখন দশ দেখাচ্ছে, মানে অনেকটা ঠান্ডা পড়ে যাবে। তারপরে আঠেরো তারিখের দিকেও মোটামুটি এগারো বারো করে ধরে রাখবে। তারপরে একুশ তারিখের দিকে এক ডিগ্রি উঠে গিয়ে ওই তেরো থেকে পনেরোর মধ্যে ঢুকবে। তার মানে আমরা একদম মোটামুটি বৃহস্পতিবার থেকেই বা বুধবার থেকেই শীতের একটা পরিবেশে ঢুকে পড়বে। ইতিমধ্যেই শীতের আর অনুভূতি শুরু হয়েছে পশ্চিমের দিকে জেলাগুলিতে, কিন্তু এখানে তাপমাত্রার পতনটা ভালোই হবে। চলে যাব কলকাতার দিকে, এখানে তাপমাত্রা কত হবে? কলকাতার আশেপাশে ইতিমধ্যে উনিশ দশমিক পাঁচ ঢুকেছে, তো এখন এখানে উনিশ ডিগ্রি দেখাচ্ছে রবিবার। তো এইটা কিন্তু সোমবারও উনিশ ডিগ্রি থাকবে, মঙ্গলবারে গিয়ে যেটা এক ডিগ্রি নেমে আঠেরো হবে। তারপরে বুধবার থেকে যেটা মেন যে ঠান্ডাটা বাড়বে আর কি, সেটা হচ্ছে যে বুধবার, বুধবার মধ্যে চার ডিগ্রি নেমে যাবে, তাই এখানে কিন্তু আট ষোলো ডিগ্রি চলে আসবে, অর্থাৎ অনেকটা নেমে যাবে। শীতের অনুভূতি কিন্তু এবারে ভালোভাবে পাবেন কলকাতাবাসীরা বা তার পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এগুলোতে কিন্তু মোটামুটি পনেরো ডিগ্রি ছুঁয়ে ফেলবে। এখানে ষোলো ডিগ্রি হয়ে যাচ্ছে, তার মানে ওটা পনেরো ডিগ্রির নিচে নেমে যাবে, এরকম রয়েছে। এবং বৃহস্পতিবারের মধ্যে দেখা যাবে যে ষোলো ডিগ্রি চলে আসছে এখানে। এই ষোলো ডিগ্রিটা থাকার পর শনিবার থেকে ওই এক ডিগ্রি হয়তো বাড়তে পারে, সতেরো ডিগ্রি। এবারে দেখা যাচ্ছে যে বুধবার এই মঙ্গল বুধের দিকে একটু মেঘলা মেঘলা দেখা যাচ্ছে, তাই কিন্তু সেটাও কিন্তু মোটামুটি সতেরো আঠেরো ধরে রাখবে। তার মানে শীত কিন্তু চলে আসবে বোঝা যাচ্ছে। যদিও কলকাতার থেকে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলো যেহেতু ঠান্ডা বেশি হয় সেটা কিন্তু থাকবে। ত্রিপুরার দিকে কীরকম কী হবে? ত্রিপুরার দিকে একটা জায়গায় ক্লিক করে দেখে নিচ্ছি, ধরে রাখুন যে উদয়পুর, না উদয়পুর না, হ্যাঁ উদয়পুরের দিকে ক্লিক করে দেখে নেওয়া যাক। বেলুনিয়ার আশেপাশে ষোলো সতেরো চলছে, মানে ষোলো সতেরো নয়, এখানে চলছে আপাতত একুশ। এইটা মোটামুটি ত্রিপুরার দিকে যারা দেখছে ওখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবটা এবার ঢুকছে আস্তে আস্তে। এখানেও কিন্তু মোটামুটি বৃহস্পতিবারের মধ্যে ষোলো ডিগ্রি চলে আসবে, ষোলো থেকে সতেরোর মধ্যে ঢুকে পড়বে, এরকম করেই চলবে ষোলো সতেরো আঠেরোর মধ্যে। এখনও কিন্তু পনেরো ডিগ্রির তলায় আসবে তেমনটা নয়, তবে একটা ঠান্ডার ভাব আপনারা পেয়ে যাবেন। এবং বাংলাদেশেও মোটামুটি প্রায় একই থাকবে, তবে বাংলাদেশের রংপুরের সাইডে যেটা দেখা যাবে, বাংলাদেশের রংপুরের দিকে যদি দেখা যায় এখানে উনিশ মতো চলছে, এটাও ওই এখানেও অল্প স্বল্প করে কিন্তু ঠান্ডা হাওয়া চলে আসছে এবং তার জন্য বুধবার বৃহস্পতিবার এখানেও তাপমাত্রা পনেরো ডিগ্রি বা চোদ্দো পনেরোর মধ্যে ঢুকে পড়বে, এরকমই কিন্তু রয়েছে। এবং উত্তরবঙ্গ তো আমরা ইতিমধ্যেই মোটামুটি দেখে নিলাম যে ওইরকমই রয়েছে, তো সেরকমই কিন্তু থাকবে। কোচবিহার না আমরা জল শিলিগুড়িতে ক্লিক করে নিচ্ছি, জলপাইগুড়ির দিক ওই দিকটাতে তো আঠেরো থেকে রয়েছে মোটামুটি। এটা এবারে চলে আসবে মঙ্গলবারের মধ্যে কুয়াশা চলে আসবে। কুয়াশা ইতিমধ্যে আপাতত বলেছে হালকা হালকা কুয়াশা উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচ জেলাতে থাকবে। তো পনেরো ষোলো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। তবে উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু পতন বেশি হবে এবং এখানে ঠান্ডাটা জোরালোভাবে কাঁপাবে, এই কিন্তু রয়েছে আপডেট। আর এটাকে বড় করছি না, ধন্যবাদ।